প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশ অর্থাৎ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আজকের পর্বে আলোচনা করব। যে প্রশ্নপত্রটি তোমরা একবার প্র্যাকটিস করে নিও। আজকের প্রশ্নপত্রে তো নমুনা প্রশ্নপত্রের প্রথম হচ্ছে বিভাগ কিন্তু ক, এখানে দেখতেই পাচ্ছ এখানে কুড়িটা প্রশ্ন দেওয়া থাকে এই বিভাগ ক এর মধ্যে এমসিকিউ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নে চারটে করে অপশান। প্রথম প্রশ্ন আলোচনা করছি, নির্দেশ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্ন এক, অশান্ত অরণ্য জীবন গ্রন্থটি রচনা করেন কে? উত্তর করবে রামচন্দ্র গুহ। দুই, রাজা হরিশ্চন্দ্র চলচ্চিত্রটির পরিচালক কে? উত্তর দাদাসাহেব ফালকে। তিন, বিদ্যোৎসাহিনী সভা প্রতিষ্ঠা করেন কালীপ্রসন্ন সিংহ। উডের প্রতিবেদন প্রকাশিত হয়? উত্তর আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিতে অল করে রেখো। তোমাদের পাঁচ নম্বর পরবর্তী প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কে? উত্তর কেশবচন্দ্র সেন। ঝিন্দ্রাই মানকি যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন তিনি, মানে সেই বিদ্রোহটার নাম জানতে চাইছে, উত্তর করবে কিন্তু এখানে কোল বিদ্রোহ। তারপর নাটকটি প্রকাশ করেন দীনবন্ধু মিত্র। ভারতের মধ্যে মহাবিদ্রোহে যোগ দেয়নি, দেখো মানে কোন রাজ্য, অপশান রয়েছে কিন্তু বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং মধ্যপ্রদেশ। তাহলে এর মধ্য থেকে সঠিক উত্তর তোমরা দাগ দিয়ে দেবে যে পাঞ্জাব, এটা কিন্তু ভারতের মহাবিদ্রোহে যোগ দেয়নি। প্রিয় বন্ধুরা, এখানে তোমাদের আমি বলে রাখতে চাই যে তোমাদের জন্য চার মার্কস, আট মার্কস এবং দু মার্কসের সাজেশান প্রশ্নগুলো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এবারে পরীক্ষায় তোমরা হুবহু কমন পেয়ে যেতে পারো, সেই প্রশ্নগুলো তোমাদের কিন্তু পোস্ট করা হয়ে গিয়েছে। যারা দেখোনি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নাও। তো তোমাদের ইতিহাসের প্রশ্ন কিন্তু চারটে প্রশ্নের অ্যান্সার, তোমাদের চার মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে ছটা প্রশ্নের উত্তর করতে হয় এবং আট মার্কস কিন্তু তিনটে থাকে, যার মধ্যে একটা করতে হয়। তো সেই প্রশ্নগুলো তোমাদের আলাদা পার্ট করে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নিও। তো ন নম্বর প্রশ্ন দেখো, বলা হয়েছে নব্যবঙ্গীয় চিত্রকলার জনক কে? উত্তর করবে অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন কে? চারটে অপশন দেওয়া রয়েছে, এক্ষেত্রে তোমরা উত্তর করবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি ভারতসভা কার্যক্রমে যুক্ত। কলিকাতা পুস্তকালয় প্রতিষ্ঠা করেন? উত্তর বিদ্যাসাগর। দ্রাঘিজা নামক জ্যামিতি বিষয়ক বইটির রচয়িতা? উত্তর রামমোহন রায়। সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় সাল জানতে চাইছে, লিখবে উনিশশো ছত্রিশ।
আচ্ছা, এআইটিইউসি প্রতিষ্ঠিত হয় কবে? এআইটিইউসি প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দিও, তোমার অনেক বন্ধুদের মধ্যে আজকের পর্বটি শেয়ার করে দাও, তাহলে এই পর্বের উত্তরগুলো পেয়ে তারা কিন্তু খুবই উপকৃত হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে দিও। তো দেখো, পনেরো নম্বর প্রশ্ন, নন্দীগ্রামে তেভাগা আন্দোলনে নেতৃত্ব দেন কে? কি উত্তর লিখবে? এখানে উত্তর করে দেবে বিমলা মণ্ডল। প্রথম মহিলা হিসেবে জাতীয় কংগ্রেসের সভানেত্রী হন কে? উত্তর মাদাম কামা। ছাত্র সমাজকে স্বদেশী আন্দোলনের স্বনিয়োজিত প্রচারক বলেছেন কে? উত্তর কৃষ্ণকুমার মিত্র। মাহাদ মার্চ অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর বোম্বাইয়ে। মাহাদ মার্চ অনুষ্ঠিত হয় বোম্বাইয়ে, মানে জায়গার নাম জানতে চেয়েছে তাই উত্তর হবে বোম্বাই।